বিভাগীয় তদন্ত শেষে যাদের ব্যাপারে দোষী সাব্যস্ত করা হবে তাদেরকে প্রথমে চাকুরিচ্যুতর ব্যবস্থা করা এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা করা।
মোবাইলে কথা বলতে গিয়ে হঠাৎ কেটে যাচ্ছে কল, ঠিকমতো শোনা যায় না কথা। গ্রাহকদের এমন অসন্তোষের মুখে কলড্রপ নিয়ে জরিপ চালায় বিটিআরসি। এতে আট বিভাগীয় শহরে গ্রামীণফোনের একুশ হাজারের বেশি সাইটের প্রায় ছয়শো চুয়াল্লিশ কোটি কল কাউন্ট করা হয়, যার মধ্যে কল ড্রপ হয়েছে দেড় কোটির বেশি, অর্থাৎ দশমিক দুই চার শতাংশ, যেখানে বিটিআরসির বেঁধে দেওয়া কল ড্রপ হার দশমিক পাঁচ শতাংশ। তবে ঢাকায় জিপির কল ড্রপ হার বেশি পাওয়া গেছে। রাজধানীতে টু জি সেবায় কলড্রপের হার এক দশমিক তিন পাঁচ শতাংশ, ফোর জিতে পাওয়া গেছে দশমিক আট আট শতাংশ। এরই প্রেক্ষিতে গত ত্রিশ জুনের বৈঠকে জিপি সহ Mobile অপারেটরদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দেন প্রতিমন্ত্রী Junayed Ahmed Polok.
অগ্রগতি পার্সেন্টেজ ওয়াইজ আমি বলতে পারবো না।
এর তিন দিন পর বুধবার সাংবাদিকদের সামনে হালনাগাদ তথ্য তুলে ধরেন প্রতিমন্ত্রী।
আইনেটে যখন আইনটা আমরা কিন্তু প্যারালাল কাজ করছি, একদিকে আমরা
জানান, প্রয়োজনীয় তরঙ্গ থাকার পরও Mobile অপারেটরদের বিরুদ্ধে কাঙ্ক্ষিত সেবা না দেওয়ার প্রমাণ মিলেছে। এজন্য প্রথমেই গ্রামীণফোনকে শোকজ করা হয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমরা শোকজ করেছি প্রথমে গ্রামীণ ফোনকে, তারপরে অন্যগুলো অ্যানালাইসিস চলছে। তারা যদি কারণ সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে তাহলে তারা মাপ পাবে এইবারের মতো, আর যদি কারণ ব্যাখ্যা সঠিকভাবে না দিতে পারে তাহলে তো এক কোটি থেকে তিনশো কোটি পর্যন্ত বিটিআরসি ফাইন করতে পারে।
এ সময় ডাক বিভাগের কর্মীদের পঞ্চান্ন কোটি টাকা আত্মসাতের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দুদকের পাশাপাশি মন্ত্রণালয়ও তদন্ত করছে বলে জানান প্রতিমন্ত্রী। অভিযুক্তদের চাকরিচ্যুত করার ঘোষণাও দেন তিনি।
বিভাগীয় তদন্ত শেষে যাদের ব্যাপারে দোষী সাব্যস্ত করা হবে তাদেরকে প্রথমে চাকুরিচ্যুতর ব্যবস্থা করা এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা করা।
এ সময় টেলিটক, বিটিসিএল, টেশিস ও ডাক বিভাগকে লোকসানের কারণ সংক্রান্ত প্রতিবেদন জমা দিতে একুশ জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছে বলেও জানান Junayed Ahmed Polok. শুভ খান, সময় সংবাদ, ঢাকা।